গাজরের সুস্বাদু পায়েস বাড়িতে কিভাবে তৈরি করবেন সেই রেসিপি আজকে করে দেখাবো। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখানে মাঝারি সাইজের একটা গাজরকে গ্রেট করে নিয়েছি। এখন গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘিয়ের বদলে আপনারা এখানে বাটারও ব্যবহার করতে পারেন। ঘিটা একটু গরম হয়ে গেলে দুটো এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিলাম। একটু ঘিয়ের মধ্যে উল্টে পাল্টে নিয়ে নিয়েছি। এখন গ্রেট করে রাখা গাজরটাকে ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে 1 কাপ গাজর নিয়েছি। মাপটা কিন্তু সঠিক হলে পায়েস খেতে ভীষণ সুস্বাদু হবে। আমি 3 থেকে 4 মিনিট গাজরটাকে ঘিয়ের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছিলাম। যখন গাজরটা একটু নরম হয়ে আসবে, মানে যখন এরকম পর্যায়ে চলে আসবে, তখন এর মধ্যে 1 লিটার দুধ দিয়ে দিলাম। আমি দুধটাকে আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম। এখন দুধের সাথে গাজরটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। 2 মিনিট মতো এইভাবে ফুটিয়ে নেব। গাজরের মাপটা কিন্তু সঠিক হলে পায়েস খেতে ভীষণ সুস্বাদু হবে। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে, নয়তো দুধটা কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। দেখুন, আমার এখানে কিন্তু দুধটা বেশ ভালোভাবে মিশে গেছে। আর এইভাবে অনবরত নাড়তে হবে যাতে তলা থেকে লেগে না যায়। গাজরটা একদম সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি এখানে নেড়ে যাব। আমি একবার বাটিতে তুলে চেক করে নিয়েছি গাজরটা নরম হয়েছে কিনা। গাজরটা যখন পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। আমি এখানে হাফ কাপ চিনি ব্যবহার করেছি, তবে মিষ্টিটা কম বেশি করে আপনারা আপনাদের মতো করে ব্যবহার করবেন। এখন দুধের সাথে চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে না যায়। যখন চিনিটা ভালো মতো গলে যাবে, এখানে আমি পছন্দ মতো কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, যেমন কাজু বাদাম, আলমন্ড বাদাম আর কিশমিশ। আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাঝে মধ্যে এইভাবে নেড়ে যেতে হবে, কেননা দুধটা কিন্তু আস্তে আস্তে ঘন হয়ে আসছে। আমি এখানে 5-7 মিনিট ফুটিয়ে নিয়েছিলাম। এখন দুধটা কিন্তু বেশ ভালোই ঘন হয়ে এসছে। কেমন ঘনত্ব হয়েছে আপনাদের দেখিয়ে দিলাম। যখন এরকম ঘনত্ব থাকবে তখন কড়াই থেকে নামিয়ে নেব, কারণ ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের গাজরের পায়েস। একবার এই পদ্ধতিতে বাড়িতে তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। তবে গাজরের মাপটা কিন্তু একদম সঠিক হওয়া চাই। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।